ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এর উম্মত উম্মতিরা, আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানাচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ পাক বলছে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা এমন করে করো যেমন তওবা করার হক আছে, তওবা এমন করে করো যেমন তওবা করার হক আছে। এর উম্মত উম্মতিরা, আমরা জীবনে চলাফেরাতে আমরা বলি কাজ ভালো করে কাজ করো, কাজ করার মতন কাজ করো, রান্না করার মতন রান্না করো, পড়াশোনার করার মতন পড়াশোনা করো, লেখার মতন লেখাপড়া করো, খালি খামাখা এরকম করোনি, সত্যিকারের করার মতন করো, কাজ করার মতন করো। ওই রকম দ্বারা আল্লাহ বলছে তওবা এমন ভাবে করো যেমন তওবা করার হক আছে, তওবা করার মতন তওবা করতে হবে। একবার যদি তওবা করে নি আর জীবন ওদিকে যাব না। যেমন তওবা করেছিল হযরতে ফুজাইল বিন আইয়াজ। হযরতে ফুজাইল বিন আইয়াজ কে ছিলেন? জগৎ বিখ্যাত ডাকাত ছিলেন। এক তারিখে ফুজাইল বিন আইয়াজ রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে, হুজুরের কানে একটা আওয়াজ চলে এলো, আল্লাহর কোরআন হচ্ছে আর মাফহুম হচ্ছে এটা, আল্লাহর কোরআনের মাফহুম এটা হচ্ছে, বলছে আমার আল্লাহ পাক বলছে, মানুষের দিল কি এখন আল্লাহর স্মরণে ঝুঁকলো না, মানুষের দিল কি এখন আল্লাহর স্মরণে ঝুঁকবে না, মানুষকে আল্লাহর কাছে ফিরে আসবে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফুজাইল বিন আওয়াম ওই সময় বলতে আরম্ভ করে দিলেন। ওই সময়তে বলতে আরম্ভ করে দিলেন ফুজাইল বিন আইয়াজ হুজুর, ওই সময় বলতে আরম্ভ করে দিলেন যে আল্লাহ আমি ঝুঁকে গেলাম, আমি আর অন্যদিকে যাব না। এই অদা করে নিয়ে হুজুর আগিয়ে আগিয়ে যায়, দেখে কিছু মানুষ সফর করছে, কিছু মানুষ সফর করে ওই জায়গায় সময় কাটাচ্ছে। ফুজাইল বিন আইয়াজ যখন তাদের মাঝখানে গেল, তারা নিজেরা নিজেরা আলোচনা করছে, তাড়াতাড়ি করে চলো, সামনে জঙ্গল আছে, ওই জঙ্গলে ফুজাইল বিন আইয়াজ আছে, একটাও মাল ছেড়ে দেবে না, সব মাল লুটে নেবে। আর একজন বলে, না না, মাগরিবের সময় হয়ে গেছে, আর যাওয়া যাবে না, এখন আমরা এই জায়গায় অপেক্ষা করব, আমরা এই জায়গায় অপেক্ষা করব, আমরা অপেক্ষা করার পরেতে কাল সকালবেলায় রওনা দেবো। এর ওই সময়তে হযরতে ফুজাইল বিন আইয়াজ শোনার সাথে সাথে কান্না আরম্ভ করে দিয়েছে, কেঁদে কেঁদে বলতে আরম্ভ করেছে, এ ভাই সব, এ লোক সকল, যাও চলে যাও, আমন আমানের সঙ্গে বেরিয়ে পড়ো। ফুজাইল বিন আইয়াজ আর কাউকে লুটবে না, ফুজাইল বিন আইয়াজ নিজে আল্লাহর দরবারে লুটে গেছে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, এবার আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমার আল্লাহ পাক আমাদের করে সূরা হাদীদের মধ্যে জানাচ্ছেন, সূরা হাদীদের মধ্যে জানাচ্ছেন, আল্লাহ পাক বলছে মানুষকে এখনো তওবা করবে না, মানুষকে এখনো আমার কাছে ফিরে আসবে না, মানুষকে এখনো নামাজ পড়বে না, এখনো কি রোজা রাখবে না, এই পড়বো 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 করে করে, তওবা করবো করবো করে করে, দাড়ি রাখবো রাখবো করে করে, হারাম ছাড়বো করে করে, আর গান শোনা বন্ধ করবো করবো করে করে, জেনা বন্ধ করবো করবো করে করে, এদেরও দিল তো ওই বানি ইসরায়েলের মতন শক্ত হয়ে যায় না, এদেরও দিল তো ওই আহলে কিতাবদের মতন।
মতন, বনি ইসরাইলদের মতন, এদেরও দিল তো শক্ত হয়ে যায় না। তারা করব করব করে আর তাদের করা হলো না, তারা মানবো মানবো করে আর মানা হলো না, তার আগে তাদের মওত হয়ে গেল। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, আপনারাও বলছেন তওবা করব, দাড়ি রাখবো, নামাজ পড়বো, রোজা রাখবো, আল্লাহর কাছে ফিরে আসবো, আল্লাহর স্মরণে দিলকে ঝুঁকিয়ে দেবো, করব করব করে এখনো কিন্তু করা হলো না। আল্লাহ মাফ করে, দিল তো শক্ত হয়ে যায়নি, এদিকে কি খেয়াল করেছেন? তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, আজকে রাত আল্লাহ পাক আমাদের করে দিয়েছে, তাহাজ্জুদের ওয়াক্ত হচ্ছে আল্লাহর নৈকট্যের ওয়াক্ত, আল্লাহর পছন্দের ওয়াক্ত। আল্লাহ গোটা 24 ঘন্টার মধ্যে এই তাহাজ্জুদের সময়টাকে পছন্দ করে, এই তাহাজ্জুদের সময়টাকে পছন্দ করে। আজকে এই রাতে আল্লাহর সাথে ওয়াদা করব, আল্লাহ আমরা সব ছেড়ে দিলাম, আজকের পর থেকে আমরা আর খারাপ করব না, আমরা আমাদের ভুল দেখে লজ্জিত হয়ে গেলাম, আমরা এই ভুল আর দোহরাবো না। আজকের পর থেকে আপনার দিকে নিজে আমরা একটা রাস্তা তৈরি করে নিলাম। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা তওবা করে নেন, পেছনের জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। হুজুর আমার বর্ণনা করতে আরম্ভ করে দিয়েছে, এ দুনিয়ার মানুষরা শুনে রেখে দাও, জাহান্নাম থেকে যে ব্যক্তিটা শেষ বেরোবে আমি রাসূলুল্লাহ তাকে চিনি, জান্নাতে যে ব্যক্তিটা শেষ যাবে আমি রাসূলুল্লাহ চিনি। এ নবীর উম্মত উম্মতিরা, কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ পাক দাঁড় করাবে আর আমার আল্লাহ ফেরেশতাদের এখানে বলবে, বান্দার সাগীরা গুনাহগুলোকে বের করো। বান্দার সাগীরা গুনাহগুলোকে বের করানো হবে, বের করিয়ে দেখাতে আরম্ভ করে দেওয়া হবে। ওই সময়তে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা দেখাবে আর বান্দাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা তুমি এই গুনাহটা করেছিলে? বান্দা বলবে হ্যাঁ হ্যাঁ করেছিলাম। বান্দা এই গুনাহটা করেছিলে? বান্দা বলবে হ্যাঁ হ্যাঁ করেছিলাম। বান্দা এই গুনাহটা করেছিলে? সাগীরা গুনাহ একটা একটা করে দেখানো হবে আর বান্দা সব একে একে বলবে হ্যাঁ হ্যাঁ এটা করেছিলাম, হ্যাঁ হ্যাঁ এটা করেছিলাম। ওই সময় বান্দা মনে মনে চিন্তা করবে, মনে মনে চিন্তা করবে, এর থেকেও তোমার বড় বড় গুনাহ আছে, কিন্তু বড় গুনাহ দেখানো হবে না, তার আগে আমলনামা বন্ধ করে দেওয়া হবে। বান্দা মনে মনে চিন্তা করছে, আমার বড় গুনাহগুলো কোথায় গেল, এ তো ছোট গুনাহ বুঝতে পারলাম, এর থেকে বড় বড় গুনাহ করেছিলাম। তখন ঘোষণাকারী ঘোষণা করে বলে দেবে, এ আল্লাহ পাকের বান্দা শোনো শোনো শোনো, এ আল্লাহ পাকের বান্দা শোনো, আমার আল্লাহ পাক তুমি তওবা করেছিলে, তওবা করার জন্য পূর্বের গুনাহগুলোকে দয়াময় মাফ করে দিয়েছে, ওগুলো তোমার আমলনামায় নেই, ওই গুনাহগুলো আমার আল্লাহ নেকিতে পরিণত করে দিয়েছে। যখন বান্দারা আল্লাহর কাছে ফিরে আসে তওবা করার জন্য, আল্লাহর কাছে সরে আসে, আল্লাহর কাছে ফিরে আসে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহ নিজে বর্ণনা করতে আরম্ভ করেছে, হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথাটাই আমাদের করে শোনাচ্ছে। এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, যখন বান্দারা খারাপ ছেড়ে দিয়ে ভালো হওয়ার লেগে, খারাপ ছেড়ে দিয়ে ভালো হওয়ার লেগে, সুদ ছেড়ে দিয়ে ভালো হওয়ার লেগে, টিকিট কাটা ছেড়ে দিয়ে ভালো হওয়ার লেগে, হারাম খাওয়া ছেড়ে দিয়ে ভালো হওয়ার লেগে, জেনা করা ছেড়ে দিয়ে ভালো হওয়ার লেগে, মেয়ে ছেলেরা বেপরদাই ছেড়ে দিয়ে অশ্লীল কাজ ছেড়ে দিয়ে ভালো হওয়ার লেগে বান্দা যখন আল্লাহর কাছে তওবা করতে আসে, আমার আল্লাহ পাক ওই বান্দার আশাতে খুশি হয়ে যায়। কত খুশি হয়ে যায়। হুজুর আমার উদাহরণ দিয়ে বর্ণনা করছে, একজোড়া মানুষ উটের পিঠে চড়ে, একজোড়া মানুষ সওয়ারির উপরে সওয়ার হয়ে আর মরুভূমির উপর দিকে সফর করছে। যেতে যেতে এমন একটা জায়গায় চলে গেল, পানি নেই, খাবার নেই, মানুষ নেই, ধরেন শত শত মাইল পার হয়ে গেছে, কোনো মানুষ নেই, খাবার নেই। এমন অবস্থাতে ওই জায়গায় গিয়ে আর ওই যে সওয়ারির উপরে সওয়ার ছিল, যেতে যেতে শরীর কমজোর হয়ে গেছে, সওয়ারিটাকে পাশে রেখে দিয়ে বান্দা ঘুমিয়ে পড়েছে। বান্দা ঘুমাবার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেতে ওই বান্দার ঘুমটা ভেঙে গেছে। যখনই ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠেই দেখে আর তার পাশে সওয়ারি নেই। যখনই সওয়ারি নেই, সে বান্দা আর ছুটে ছুটে সওয়ারি খুঁজতে আরম্ভ করে দিয়েছে। কেন? ওই সওয়ারিতে পানি ছিল, ওই সওয়ারিতে খাবার ছিল, ওই সওয়ারিতে বেঁচে থাকার সামগ্রী ছিল, কিন্তু সওয়ারি চলে গেছে, যেন বান্দার সবকিছু জীবন চলে গেছে। খুঁজে খুঁজে কোথাও পেল না। বান্দা নিরাশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। যখন বান্দা নিরাশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, পড়ে যাওয়ার সাথে সাথে ওই বান্দা কি করলো, ওই বান্দাটা আর পড়ে পড়ে আর অপেক্ষা করছে মওতের। আল্লাহর কুদরতে বান্দা ঘুমিয়ে পড়লো। যখনই বান্দা ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, ঘুমিয়ে যাওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরেতে আল্লাহর হুকুমে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে দেখে বান্দার সামনে ওই সওয়ারিটা আবার দাঁড়িয়ে আছে। যখন বান্দার সামনে সওয়ারি দাঁড়িয়ে আছে, বান্দা ওই সওয়ারি দেখে এত খুশি হয়ে গেছে, বান্দা দাঁড়িয়ে পড়েছে। বান্দা দাঁড়িয়ে পড়ে আসমানের দিকে আঙুল তুলে বলতে আরম্ভ করে দিয়েছে, আনতা আব্দি ওয়া আনা রাব্বি, আনতা আব্দি ওয়া আনা রাব্বি। আল্লাহ পাককে বলে, আল্লাহ আপনি আমার বান্দা। নিজেকে বলে খোদা, নিজেকে আল্লাহ বলে, আর বান্দা আল্লাহকে বান্দা বলে। বলতে গিয়েছিল আল্লাহ আপনি আমার আল্লাহ, আমি আপনার বান্দা। কিন্তু বান্দা খুশির চোটে ভুলে গিয়ে আল্লাহকে বান্দা বলে, নিজেকে আল্লাহ বলে, নিজেকে রব বলে, আল্লাহকে বান্দা বলে। হুজুর বলে, বলো তো সাহাবা, ওই বান্দার কি খুশির ঠিকানা আছে? আল্লাহ বলে, বলো তো আমার হাবিব, ওই বান্দার কি খুশির ঠিকানা আছে? আল্লাহ রাসূল বলে না না। সাহাবারা বলে না না, ওর বান্দার খুশির ঠিকানা নেই। আমার আল্লাহ বলতে আরম্ভ করেছে, ওই উটলা, ওই সওয়ারি হারানো, যখন সওয়ারি ফিরে পেল, বান্দা যত খুশি না হয়, আমার আল্লাহ পাক বলে, হারানো বান্দা যখন আমার কাছে ফিরে এসে তওবা করে নেয়, আমার আল্লাহ পাক বলে, ওই বান্দা ফিরে আসার সঙ্গে সঙ্গে হারানো উট পেয়ে বান্দা যত না খুশি হয়, হারানো বান্দা পেয়ে আমার আল্লাহ আরো বেশি খুশি হয়ে যায়। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হযরতে আমর বিন উসমান আল মাক্কি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতে আরম্ভ করে দিয়েছে, জিসমের আগে আমার আল্লাহ দিল তৈরি করেছে, দিলের আগে আমার আল্লাহ রূহ তৈরি করেছে, রূহের আগে আল্লাহ বাতেন তৈরি করেছে। আমার আল্লাহ পাক বাতেনকে আল্লাহ দিদারে রেখেছিল, জিসিম বাতেনকে আল্লাহ দিদারে রেখেছিল, জানকে আল্লাহর মহব্বতে রেখেছিল, দিলকে আল্লাহর কুরবিয়াতে রেখেছিল। আমাদের দিল আল্লাহর কুরবিয়াত হাসিল করত, আমাদের জান আল্লাহর মহব্বত হাসিল করত, আমাদের বাতেন আল্লাহর দিদারের আরজু করত, আল্লাহ পাকের দিদারের আশা করত। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক কি করলেন? বাতেনকে জানের মধ্যে ঢুকিয়ে দিলেন, জানকে দিলের মধ্যে ঢুকিয়ে দিলেন, দিলকে জিসমের মধ্যে ঢুকিয়ে দিলেন। জিসমকে আল্লাহ তৈরি করে জিসমটার মধ্যে দিল দিলেন, দিলের ভিতরে জান দিলেন, জানের ভিতরে বাতেন দিয়ে দিলেন। এই চারটে জিনিসকে আল্লাহ একসাথে শরীরে ফিট করে দিয়ে বানায়া আমার আল্লাহ মায়ের পেট থেকে এগুলোকে বানিয়ে দুনিয়ায় আল্লাহ ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে আল্লাহ পরীক্ষা করতে আরম্ভ করে দিলেন। এবার আমাদের কি করতে হবে? আমাদের কি করতে হবে? আমাদের জিসিমকে আল্লাহর ইবাদতে লাগিয়ে দিতে হবে, জিসিমকে আল্লাহর ইবাদতের জন্য খালেস করে দিতে হবে, দিলকে আমাদের আল্লাহর কুরবিয়াতের জন্য খালেস করে দিতে হবে, জানকে আল্লাহর মহব্বতের জন্য খালেস করে দিতে হবে, আর বাতিনকে আল্লাহর দিদারের জন্য খালেস করে দিতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, জিসিম যখন আল্লাহর ইবাদত করবে, দিল তখন আল্লাহর কুরবিয়াতে লাগবে, দিল যখন আল্লাহর কুরবিয়াত হাসিল করবে, জান যখন আল্লাহর মহব্বত করবে, আর জান যখন আল্লাহর মহব্বত করবে, তখন বাতিন কিচ্ছুই নয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর দিদারের আশা করবে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, জিসিমকে আল্লাহর ইবাদতে লাগাতে হবে। খবর নিয়ে দেখে যাও, হযরত মনসুর হাল্লাজ জিসিমকে আল্লাহর ইবাদতে লাগিয়েছিল। প্রতি রাত্রে বেলাতে 1000 রাকাত করে নফল নামাজ আদায় করত, 1000 রাকাত করে নফল নামাজ আদায় করত। হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জিসিমকে আল্লাহর ইবাদতে লাগিয়েছিলেন। 45 বছর ইশার ফজরের নামাজ পড়েছে, 55 বার হজ করেছে, প্রতিদিন রাত্রে বেলাতে সারা রাত ইবাদত করে করে কাটাতেন। হযরত ইমাম আযম আবু হানিফা দুই রাকাত নফল নামাজে বহুবার 30 পারা কুরআন খতম করেছে। ইমাম আযম আবু হানিফা এক পা তুলে 15 পারা, আর এক পা তুলে 15 পারা, 30 পারা কোরআন বহুবার খতম করেছে। যেখানে নিজের কবর হবে, নিজের কবরের ধারে একটা জায়গা চিহ্নিত করে নিজের কবরের ধারে বসে বসে 1000 বার কোরআন শরীফ খতম করেছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের ইসলাম করে নিতে হবে। ইসলাম মানে শুধু জিসমের নয়, দিলের ইসলাম, জানের ইসলাম আর বাতেনের ইসলাম। আমাদের বাতেন যেন আল্লাহর দিদার ছাড়া অন্য কিছু না চায়, আমাদের জান যেন আল্লাহর মহব্বত ছাড়া অন্য কিছু না চায়, আমাদের দিল যেন আল্লাহর কুরবিয়াত ছাড়া অন্য কিছু না চায়, আর আমাদের জিসেম আল্লাহর ইবাদত ছাড়া অন্য যেন কিছু না করে। এর উম্মত উম্মতিরা, তওবা পরেতে একে একে আমাদের ইসলাহ করে নিতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, তাকওয়া করতে হবে, তাহারাত করতে হবে, ইবাদত করতে হবে, আমল করতে হবে, জিকির করতে হবে, ফিকির করতে হবে, জাহিরি ইবাদত করতে হবে, বাতিনি ইবাদত করতে হবে, তাহাজ্জুদে উঠতে হবে, তাহাজ্জুদে উঠে আল্লাহর ইবাদত করতে হবে। এই রকম করে একে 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 যখন আমরা ইসলাহ করে জিসমকে আল্লাহর ইবাদতে, দিলকে আল্লাহর কুরবিয়াতে, জানকে আল্লাহর মহব্বতে, বাতিনকে আল্লাহর দিদারের আশায় যখন লাগিয়ে দেবো, আমার আল্লাহ পাক এই হাল আমাদের করে, এই হাল যখন আমাদের মধ্যে এসে যাবে, আল্লাহ আমাদের করে ওয়াতাসিমু বিল্লাহর মাকামে, আল্লাহকে ধরার মাকামে আমার আল্লাহ আমাদের ঘরে নিয়ে চলে যাবে। তোমার ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হযরত ঈসা রুহুল্লাহ হুজুর ঘটনা বলে দিয়েছে। ঈসা রুহুল্লাহ হুজুরের জামানায় একজন মানুষ আল্লাহকে মহব্বত করার জন্য ঈসা রুহুল্লাহকে বলতে আরম্ভ করেছে। একদিকে ঈসা রুহুল্লাহ হুজুর হেঁটে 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 যেতে আরম্ভ করেছে, আর একজন যুবক ছেলে জমিতে চাষবাস করতে আরম্ভ করেছে। যখন জমিতে চাষবাস করে, ঈসা রুহুল্লাহ হেঁটে হেঁটে যাচ্ছে, চাষ করা ছেড়ে দিয়ে দুনিয়াতে মগ্ন হয়েছিল। ওই ছেলেটা যখন ঈসা রুহুল্লাহকে দেখেছে, ছুটে এসে সব ছেড়ে ছুড়ে দিয়ে ছুটে এসে বলে, এ আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, এ আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, আমি এসেছি, আমি এসেছি, আমি এসেছি, আমার জন্য একটু দোয়া করে দেন। বলে কি দোয়া করব? বলে আমার লেগে দোয়া করেন, আমার দিলের মধ্যে, আমার অন্তরের মধ্যে, আমার কলবের মধ্যে, আমার হৃদয়ের মধ্যে যেন আল্লাহর মহব্বত ঢুকে যায়। হুজুর শুনে বললেন, এ তো বড় কথা। বলে এক জাররা যেন মহব্বত ঢুকে যায়। ওই সময় ঈসা রুহুল্লাহ বললেন, এক জাররা, জাররা কাকে বলে? বট গাছে যে ফল হয়, ওই ফলের ভিতরে যে ছোট ছোট দানা থাকে, ওই ছোট ছোট দানা, ওই ছোট ছোট দানাগুলোকে জাররা বলা হয়। ওই এক জাররা মহব্বত যেন দিলে ঢুকে যায়। দিল তো বড়, তার ভিতরে যদি জাররা মহব্বত ওইটুকু না জায়গা নেবে, ওই জাররা যেন ঢুকে যায়। ওই সময়তে হযরত ঈসা রুহুল্লাহ বললেন, এ যুবক, তুমি আল্লাহর মহব্বতের এক জাররা সহ্য করতে পারবে না, তোমার ক্ষমতা নেই, তোমার সহ্য করার ক্ষমতা নেই। ওই সময় বান্দা বলে, তাহলে বলে দেন না, আল্লাহ নবী আপনি দোয়া চাইলে হয়ে যাবে, আপনি বলে দেন না যেন আমার দিলে আল্লাহ এক জাররা, এক জাররা নয়, আধা জাররা মহব্বত ঢুকিয়ে দেয়। আল্লাহ নবী ছিলেন, দোয়া করে দিলেন, আধা জাররা, এক জাররা তো একদম ছোট, তার মধ্যে আবার আধা, মানে কতটুকু আর হবে। আল্লাহ নবী হাত তুলে দোয়া চেয়ে দিলেন, আল্লাহ পাক কবুল করে নিলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। ওই দিলের ভিতরে, ওই জোয়ানের দিলের ভিতরে আল্লাহ আধা জাররা মহব্বত কার ঢুকিয়ে দিলেন? আল্লাহর মহব্বত ঢুকিয়ে দিলেন। এরকম উম্মত উম্মতিরা, ঈসা রুহুল্লাহ নিজের রাস্তায় চলে গেলেন, যুবক যুবকের রাস্তায় চলে গেলেন। তাবিল মুদ্দাত গুজরে গেল। তাবিল মুদ্দাত গুজরে যাওয়ার পরেতে ঈসা রুহুল্লাহ হুজুরের ওই রাস্তা দিয়ে আবার গুজার হয়েছে।
আবার ওই রাস্তাতে যাওয়া পড়েছে। ঈসা রুহুল্লাহ জমি দেখেছে, জোয়ানের কথা মনে পড়েছে। যখনই জোয়ানের কথা মনে পড়েছে, ঈসা রুহুল্লাহ বলতে আরম্ভ করে দেয়, এ লোক সকল, বলো বলো, এই জোয়ান কোথায় গেল? জমিওয়ালা জোয়ান কোথায় গেল? তাকে কেন দেখতে পাচ্ছি না? ওই সময় বলতে আরম্ভ করে দিয়েছে, এজন্যই দেখতে পাচ্ছেন না, সে তো দিওয়ানা হয়ে গেছে, সে তো পাগল হয়ে গেছে, সে আর লোকালয়ে থাকে না, সে জঙ্গলে বসবাস করে। ঈসা রুহুল্লাহ বলে, যায় একবার দেখি আল্লাহর মহব্বতে বান্দার হাল কি হয়েছে। হযরত ঈসা রুহুল্লাহ আশিক আশিকের খোঁজে বেরিয়েছে। ঈসা রুহুল্লাহ জঙ্গলে খুঁজতে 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 গভীর জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। এমন অবস্থাতে দেখা যায় একটা চাট্টান আছে, পাথরের একটা চাট্টান আছে। ওই পাথরের চাট্টানের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জোয়ান ছেলে আসমানের দিকে চেয়ে আছে। হযরত ঈসা রুহুল্লাহ গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালামের জবাব পাওয়া গেল না। হযরত ঈসা রুহুল্লাহ বলে, জোয়ান, তুমি কি চিনতে পারছো না আমি আল্লাহর নবী, তোমার লেগে দোয়া চেয়েছিলাম, কোনো উত্তর এলো না। ঈসা রুহুল্লাহ গিয়ে গায়ে হাত দিয়ে বলে, এ জোয়ান, তুমি কি চিনতে পারছো না আমি ঈসা রুহুল্লাহ, আমি তো তোমার লেগে দোয়া চেয়েছিলাম, তুমি কি আমাকে চিনতে পারছো না? ঈসা রুহুল্লাহর কোনো উত্তর পেল না, ছেলেটা কোনো কথা বলে না, ছেলে একবার আসমানের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। এমন অবস্থাতে আল্লাহ জবাব দিয়ে বলে, এই ঈসা রুহুল্লাহ, কেন তুমি ওরকম করছো? ও তোমার দিকে তাকাবে না, তুমি তো দোয়া চেয়েছিলে, ওর দিলে যেন আল্লাহ ঢুকে যায়, ওর দিলে যেন আল্লাহর মহব্বত ঢুকে যায়, আল্লাহর ভালোবাসা ঢুকে যায়। দেখো দেখো, ওর দিলে আল্লাহর মহব্বত ঢুকে গেছে, তোমার কথা খেয়াল নেই, দুনিয়ার কথা খেয়াল নেই, ইজ্জতের কথা খেয়াল নেই, সম্মানের কথা খেয়াল নেই, কোনো কথার খেয়াল নেই, ওর দিলে শুধু আল্লাহ, ও আল্লাহ ছাড়া আর কিচ্ছু জানে না। ঈসা, তুমি যদি পরীক্ষা করার লেগে একটা বড় তরবারি নিয়ে মাঝখান থেকে আড়াআড়ি ভাবে পরিষ্কার উপর থেকে নিচু পর্যন্ত যদি কেটে আটখানা করে দাও, বান্দা উফ আওয়াজ পর্যন্ত করবে না। দেখো দেখো বান্দা, আমি আল্লাহ আমার আশিক হয়ে গেছে। খুব খেয়াল করে শুনেন, তাহলে কি হয়ে গেল? তওবা হয়ে গেল। তারপরে ইসলাম, তওবা করে নিয়ে সমস্ত মরম পাট্টিগুলো করে নিতে হবে, যে ভুলগুলো করেছিলে সেগুলোকে শুধরে নিয়ে তার বদলায় ভালো করে নিতে হবে। ভালো করে ভালো বলে যখন আমরা কাজ করব, জেসেম দিল রূহ, জেসেম দিল জান আর বাতিনকে যখন আমরা কাজে লাগিয়ে দেবো, তখন আমরা আল্লাহ পেয়ে যাব। এবার আল্লাহ পেয়ে যাওয়ার পরেতে এবার আমাদের পুরা জীবনের সমস্ত কাজগুলোকে ইখলাস ও দীনাহু লিল্লাহ, আল্লাহর জন্য করে দিতে হবে। ইখলাস ইখলাস পুরা খুলুসিয়াত আল্লাহর জন্য করে দিতে হবে, সবকিছু আল্লাহর জন্য করে দিতে হবে। আমাদের জীবন আল্লাহর জন্য হয়ে যাবে, আমাদের মরণ আল্লাহর জন্য হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য আল্লাহর জন্য হয়ে যাবে, টাকা পয়সা আল্লাহর জন্য হয়ে যাবে, খাওয়া দাওয়া আল্লাহর জন্য হয়ে যাবে, বিবি ছেলে পেলে আল্লাহর জন্য হয়ে যাবে, বিয়ে শাদী আল্লাহর জন্য হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, যখন সব আল্লাহর জন্য হয়ে যাবে। আমার আল্লাহ আমাদের মুখলাসের মাকাম দান করে দেবে। যখন মুখলাসের মাকাম পেয়ে যাব, শয়তানের থেকে আল্লাহ নিজে আপনার হেফাজতের দায়িত্ব নিয়ে নেবে। মুসলমানের ছেলেরা, আমাদের সকলকে কি করতে হবে? আমাদের সকলকে আল্লাহকে ধরে সমস্ত কিছু আল্লাহর জন্য করে দিতে হবে। আমরা বাথরুমে যাব, ওটাও যেন আল্লাহর জন্য হয়। আমরা বাথরুম করে হাত ধোবো, হ্যাঁ বিসমিল্লাহ বলে তিনবার হাত ধোবো, পাক করব পাক, ওটাও যেন আল্লাহর জন্য হয়। আমরা ভাত খেতে বসবো, ওটাও যেন আল্লাহর হয়। আমরা বিয়ে শাদী করব, স্বামী স্ত্রী এক জায়গায় শুয়ে থাকবো, ওটাও যেন আল্লাহর খুশির জন্য হয়। এ নবীর উম্মত উম্মতিরা, ছেলে পুলেতে করে বুকের মধ্যে জড়িয়ে রাখবো, ওটাও যেন আল্লাহর জন্য হয়। মসজিদে যাব, ওটাও যেন আল্লাহর জন্য হয়। ব্যবসা বাণিজ্য করব, ওটাও যেন আল্লাহর জন্য হয়। এ নবীর উম্মত উম্মতিরা, যখন তোমরা তোমাদের আমরা আমাদের সমস্ত কাজ যখন আল্লাহর জন্য করে দেবো, ইখলাস দীনাহু লিল্লাহ, যখন সমস্ত কিছু আল্লাহর জন্য করে দেবো, আমার আল্লাহ আমাদের দরজাকে বুলন্দি দান করে দেবে। আমি আপনাদের করে দু একটা উদাহরণ দিয়ে চলে যাই। এ নবীর উম্মত উম্মতিরা, রাবিয়া বাসরি বলে একজন মহিলা ছিল, রাবিয়া বাসরি বলে একজন মা ছিল, মেয়ে ছিল। ওই রাবিয়া বাসরি আর কি ছিলেন? উনি একজনের গোলামি ছিলেন, একজনের বাঁদি ছিলেন, একজনের কিনা গোলাম ছিলেন। উনি এক তারিখে উনার গোলাম উনাকে খুঁজে পাচ্ছে না, এদিকে তাকায় ওদিকে তাকায়, কোথাও রাবিয়া বাসরি নেই। ওই সময় রাবিয়া বাসরি হুজুরকে ডাক দেয়, এ রাবিয়া, এ রাবিয়া, হুজুরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই সময় মালিক বেরিয়ে পড়েছে। যখন মালিক বেরিয়ে পড়েছে আর আস্তে আস্তে বেরিয়ে আর ওই হুজরাখানার দিকে, রাবিয়া বাসরির হুজরাখানার দিকে যেতে আরম্ভ করেছে। যখন রাবিয়া বাসরির হুজরাখানার দিকে যায়, যেতে যেতে দেখে রাবিয়া বাসরির হুজরা যখনই নজরে পড়ে গেছে, দেখে আসমান থেকে একটা নূরের জ্যোতি রাবিয়া বাসরির হুজরাখানার উপরে পড়ে আছে। হযরতে রাবিয়া বাসরির এই হাল দেখে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আস্তে আস্তে গোলাম মালিক আস্তে আস্তে যে আর দরজা খুলে দেখে রাবিয়া বাসরি শুয়া, রাবিয়া বাসরি সেজদায় পড়ে আছে, আর রাবিয়া বাসরির উপরে নূরের জ্যোতিটা পড়ে আছে। আর রাবিয়া বাসরি কেঁদে কেঁদে আল্লাহকে বলতে আরম্ভ করে দেয়, আল্লাহ আমি কি করব বলেন, আমি কি করব বলেন, আপনি তো আমাকে দুনিয়াতে গোলাম করে পাঠিয়েছেন, আপনি তো দুনিয়া আমাকে দাসী করে পাঠিয়েছেন, আপনি তো আমাকে দুনিয়াতে বাঁদি করে পাঠিয়েছেন। আমার মালিক দুনিয়ায় একটা আছে, আপনি মালিক করেছেন, আপনি দুনিয়ায় একটা আকা করে দিয়েছেন, মালিক করে দিয়েছেন। তার কাজ কাম করে নেওয়ার পরেতে বাকি সময়টা আপনার ইবাদত করে। যদি আল্লাহ আপনি দুনিয়ায় ওই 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 গোলাম মালিক যদি আমার না দিতেন, যদি দুনিয়াতে আমাকে স্বাধীন করে দিতেন, আমি দিন রাত সব আপনার নামে করে দিতাম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই মালিক যে হাত জোড় করে রাবিয়া বাসরিকে বলে, এ রাবিয়া বাসরি, হক তো এটা ছিল তুমি আমার মালিকা হতে, আমি তোমার গোলাম হতাম, যাও চলে যাও, আজকে থেকে তোমাকে আজাদ করে দিলাম। আমার ছেলেরা, এ উম্মত উম্মতিরা, আল্লাহ খেয়াল করতে হবে, সব কাজ চলছে, কিন্তু ধ্যান আল্লাহর দিকে রাখতে হবে। যখনই সময় পাবে আল্লাহর ইবাদতে লেগে যাবে, যখনই সময় পাবে আল্লাহর ইবাদতে লেগে যাবে। এইটা এক ঘন্টা আমি বসে আছি এমনি এমনি, কি করব, একটু তসবিহটা পড়ে নি আল্লাহ আল্লাহ করে, এই তো বসে আছি, কিছু কাজ নেই, বাসে করে যাচ্ছি, কি করব, একটুখানি আল্লাহ জিকির করে নি। আচ্ছা এই তো এসে গেল, আমি 10 বার কুল আল্লাহ শরীফ পড়ে নে, সবসময় আল্লাহর কাছে ব্যস্ত থাকবে। এর উম্মত উম্মতিরা, আব্দুল্লাহ ইবনে মুবারক বলে একজন আল্লাহর ওলি ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক এক তারিখে, আব্দুল্লাহ ইবনে মুবারক এক তারিখে, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক এক তারিখে তিনি একটা গোলাম কিনে নিয়ে এলেন। তাজের ছিলেন, তাজের, তখন আল্লাহর ওলি ছিলেন না, তাজের ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক একটা গোলাম কিনে নিয়ে এসেছে। গোলাম কিনে নিয়ে এসে বলতে আরম্ভ করেছে, এ গোলাম, তোমার সঙ্গে আমার একটা চুক্তি হয়ে যাক, তুমি সারাদিন আমার কাজ করবে, রাত হয়ে যাবে তোমাকে ছেড়ে দেবো, রাত হয়ে যাবে তোমাকে ছেড়ে দেবো, তুমি সারা রাত যেখান থেকে খুশি 10 দিনার ইনকাম করবে, করে এত টাকা দিবে, এত টাকা দিয়ে দিলে প্রতিদিন দিতে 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 যখন এত টাকা দিয়ে দেবে, তখন 1000 টাকা কি 5000 টাকা দিয়ে দেবে, 5000 দিনার, 2000 দিনার কি 1000 দিনার দিয়ে দেবে, তাহলে তুমি কি হয়ে যাবে, তোমাকে আমি আজাদ করে দেবো, তুমি আজাদ হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, চুক্তি হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারকের সারাদিন ধরে গোলাম কাজ করে, রাত হয়ে গেলে বেরিয়ে চলে যায়, রাত হয়ে গেলে বেরিয়ে চলে যায়। বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে একজন মানুষ এসে আব্দুল্লাহ ইবনে মুবারককে বলতে আরম্ভ করেছে, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি কি জানো তোমার গোলাম সারা রাত কি ইনকাম করে, কোথা থেকে পয়সা ইনকাম করে তোমাকে দেয়? বলে আমি তো জানি না। বলে শোনো শোনো, আর কবরস্থানে ঢুকে যায়, কবরস্থানে গিয়ে ঢুকে নতুন নতুন কবরগুলোকে খুঁড়ে ফেলে, খুঁড়ে কবর থেকে কাফন চুরি করে, কবর থেকে কাফন চুরি করে আর ওই কবরের কাফন চুরিটা করে বিক্রি করে সেই পয়সা তোমাকে দেয়। আব্দুল্লাহ মুবারক তো শুনে অবাক হয়ে গেছে, কিন্তু রিঅ্যাক্ট করলেন না, কোনো কিছু বললেন না, তিনি যাচাই করলেন, তিনি যাচাই করলেন। আর এটাই আমাদের হওয়া দরকার। যখন কিছু শুনবো আমরা কিছু না যাচাই করে তার উপরে ভড়কে যায়, আমরা কমেন্ট করতে আরম্ভ করে দিই, গালাগালি করতে আরম্ভ করে দিই, খিস্তা খিস্তি করতে আরম্ভ করে দিই। না না না, আপনারা যাচাই করবেন, ভালো করে যাচাই করে যদি সত্যিকারের দোষী হয় তখন বলবেন, নচেত আপনারা বলবেন না। আব্দুল্লাহ মুবারক বললেন ঠিক আছে আমি দেখবো। আব্দুল্লাহ মুবারক হুজুর বলার পরেতে ওই গোলামটা রাত হয়ে গেছে, ছুটি নিয়ে মালিকের কাছ থেকে বেরিয়ে পড়েছে। আব্দুল্লাহ মুবারক তিনিও পেছনে পেছনে ধায়া করেছে, ধাওয়া করে করে ধাওয়া করে করে এমত অবস্থাতে ওই গোলাম দেখে শহরের বাইরে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানের মধ্যে ঢুকে যাচ্ছে। আব্দুল্লাহ মুবারক তিনি আস্তে আস্তে কবরস্থানের মধ্যে ঢুকলেন, ঢুকার সঙ্গে সঙ্গে দূর থেকে দেখে গোলাম কি করলেন, গোলাম একটা কবরের উপরে টাট চাপা দেওয়া ছিল, সেই টাটটাকে তুলে ফেলে দিয়েছে, টাটটাকে তুলে ফেলে দিয়েছে, টাটটাকে তুলে ফেলেছে। টাটটা তুলে ফেলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ মুবারক দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখে যে কবরস্থানের মধ্যে গোলাম নেমে পড়েছে, কবরস্থানের ভিতরে নামাজের পাটি বিছানো আছে, আর ওই গোলাম নামাজের পাটিতে দাঁড়িয়ে আল্লাহর জন্য নামাজ পড়তে আরম্ভ করে দিয়েছে। এক রাকাত দুই রাকাত করে নামাজ পড়তে আরম্ভ করেছে, সারা রাত তাসবিহ তাহলিল করতে আরম্ভ করেছে, আল্লাহর জিকির আজকার করতে আরম্ভ করে দিয়েছে। বেশি বেশি করে কান্নাকাটি করতে করতে আল্লাহ পাকের দরবারে বলে, আল্লাহ আমি কি করব, আপনি নিজে তো আমাকে গোলাম করে পাঠিয়েছেন, যদি আপনি আমাকে আজাদ করে দিতেন, শুধু রাত আপনাকে দিচ্ছি, দিনও আপনাকে দিয়ে দিতাম, রাতও আপনাকে দিয়ে দিতাম। এ নবীর উম্মত উম্মতিরা, আর আব্দুল্লাহ মুবারক পুরা ঘটনা সব শুনলেন, দেখলেন, আর ফজরের আজান হয়ে গেল। ফজরের আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোলাম কবর থেকে বেরোলো, টাট আবার চাপা দিয়ে পুনরায় ওপরটাকে চাপা দিয়ে দিলেন। আস্তে আস্তে গিয়ে মসজিদ ছিল, সেই মসজিদে নামাজ পড়লেন। আব্দুল্লাহ মুবারক আস্তে আস্তে ঘরে চলে এলেন, মসজিদে নামাজ পড়লেন। দূর থেকে ফলো করছে আব্দুল্লাহ মুবারক, পয়সাটা কোথা থেকে পাচ্ছে, ওটা তো এখনো হলো না, পয়সাটা কোনো খবর পাওয়া গেল না। আব্দুল্লাহ মুবারক বলে, আমি দেখতে আরম্ভ করেছি, গোলাম আল্লাহ দেওয়ার আরজু করছে, আল্লাহ দেওয়ার তামান্না করছে, আল্লাহ আমি কি করব, গোলাম আমি, আমাকে পয়সা দিতে হবে, আপনি 10 দিনার আমাকে দিয়ে দেন। বলার সঙ্গে সঙ্গে আসমান থেকে নূর জ্যোতি আস্তে আস্তে ভেসে ভেসে আব্দুল্লাহ মুবারকের হাতের উপরে, ওই গোলামের হাতের উপরে পড়ে যায়। ওই নূরটা এসে পড়ার সঙ্গে সঙ্গে ওটা দিনারে রূপান্তরিত হয়ে যায়, দিনারে পরিণত হয়ে যায়। ওই সময় আব্দুল্লাহ মুবারক ঘরে চলে গেছে। গোলাম আস্তে আস্তে যে যখনই পয়সা দিতে যাবে, আব্দুল্লাহ মুবারক গোলামের পাখানা জড়িয়ে ধরে বলে, হক তো এমন ছিল তুমি আমার মালিক হতে, আমি তোমার গোলাম হতাম। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আব্দুল্লাহ মুবারক সেই গোলামের বায়াত হয়ে গেলেন, সেই গোলামের শিক্ষায় আজ চলতে আরম্ভ করলেন। আব্দুল্লাহ মুবারককে আমার আল্লাহ জগৎ বিখ্যাত আল্লাহর ওলি করে দিল। দেখো দেখো, 900 বছর পরে, কম বেশি 900 বছর পরে আজকে সন্ডালিয়ায় বসে বসে আব্দুল্লাহ ইবনে মুবারকের জিকির হয়ে গেল।